এই জুলাই মাসে যে আন্দোলনের মাধ্যমে তরুণ সমাজ এবং আমাদের যে সাধারণ নাগরিকরা যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতায় আমাদের কিছু চাওয়া ছিল, যে এগুলো আসলে সাধারণ মানুষ এবং বাংলাদেশের সকলেরই চাওয়া, যে যে দলমতেই থাকেন না কেন তাদের সকলেরই কিছু চাওয়া ছিল, যে চাওয়াগুলো আসলে এই ছাত্ররা আসলে তাদের অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে যে সরকারটা গঠন হলো, সেই গঠনে এই সরকারের কি কাজ হবে বা এই সরকারের কি রূপরেখা হবে তার একটা তালিকা এই যে ছাত্র সমাজ দিয়েছে। তো তাদের সেই তালিকাটা আসলে বাংলাদেশের মানুষের আসলে যে এতদিনের যে চাওয়া, সেই চাওয়াকেই পূর্ণ করবে যদি এগুলো পূরণ হয়। তো প্রথমেই তারা যেটা বলেছে যে সরকারের মেয়াদ হতে হবে, যে সরকার সামনে আসতেছে সেই সরকারের মেয়াদ সর্বোচ্চ 3 থেকে 6 বছর হতে হবে। এরপর তারা বলেছে যে মেয়াদ শেষে 3 মাস পূর্বেই নির্বাচনের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। তো এই ব্যবস্থাটাও আসলে সে আগের সিস্টেমেই আছে। এরপর যেটা তারা দাবি করেছে যে পার্লামেন্ট ভেঙে দেয়া এবং সরকার গঠন, অর্থাৎ যে পার্লামেন্টটা আছে সেই পার্লামেন্টটাকে ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে। অলরেডি সেটা গতকাল ভেঙে দেওয়া হয়েছে এবং তাদের একটা যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন হলো তার একটা কাজ আসলে অলরেডি হয়ে গেছে। এরপর তারা যেটা বলছে যে বিচার বিভাগের স্বাধীনতার জন্য প্রধান বিচারপতির পদত্যাগ তারা চেয়েছে। বর্তমান যে দলীয় প্রধান বিচারপতি, আসলে বিচারপতি এইসব আসন কিন্তু একটা নিউট্রাল পজিশন হওয়ার কথা, সেই নিউট্রাল পজিশনে না থেকে যদি কেউ দলীয় ক্ষমতা ব্যবহার করে বা তার আদর্শের ক্ষমতা ব্যবহার করে কোনো ধরনের বিচার কার্য পরিচালনা করে, তার দ্বারা কিন্তু দেশের আপামর জনসাধারণের যে সঠিক বিচার বা সুষ্ঠু ন্যায় বিচার পাওয়াটা কিন্তু কঠিন। তো এরকম যারা দলবাজ বিচারপতি তাদের পদত্যাগ বা তাদের যে চাকরি থেকে অপসারণের বিষয়ে তাদের একটা দাবি আছে। এছাড়া আইন শৃঙ্খলা যে বাহিনীর যারা দলীয় ক্যাডার হিসেবে কাজ করেছে তাদের বিচারের আওতায় আনা এবং তাদের চাকরি থেকে অপসারণ বা পদত্যাগ করানো বা তাদের সেই জায়গা থেকে তাদের অপসারণ বা অবসরে পাঠানোর কথা বলা হয়েছে। এরপর নির্বাচন কমিশন পুনর্গঠনের বিষয়ে বলা হয়েছে এবং একটা সুষ্ঠু নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগকে কাজে লাগাবে এবং বাংলাদেশের নির্বাচন কমিশন একটি আদর্শ নির্বাচন কমিশন হবে, এই প্রত্যয় তারা রূপরেখায় রেখেছে। এরপর সংবিধান সংশোধন করার কথা বলা হয়েছে। বাংলাদেশ সংবিধানে আপনারা জানেন কিছু আইন প্রয়োগ করা আছে যেগুলো আসলে বর্তমান যে সরকার ব্যবস্থা তার সাথে সামঞ্জস্যপূর্ণ না, এজন্য সংবিধান সংশোধন করে দলীয় সরকারের অধীন নির্বাচন বাতিল করা সহ অন্যান্য যে আইনগুলো আছে যেগুলো আসলে বাংলাদেশের মানুষের চাহিদার বা বাংলাদেশের মানুষের চাওয়ার সাথে যায় না, সেগুলো বাতিলপূর্বক নতুন করে বা নতুন আমরা একটা সংবিধান পেতে যাচ্ছি, এর একটা রূপরেখা তারা দিয়েছে। এছাড়া সরকারের চুক্তিভিত্তিক যত নিয়োগ আছে সেই নিয়োগগুলো বাতিল করার কথা বলা হয়েছে এবং অলরেডি বাতিল হওয়া শুরু হয়ে গেছে এবং যারা বিতর্কিত ছিল তাদেরকে অপসারণ করার কাজও তৈরি হয়ে গিয়েছে। এবং ছাত্র নাগরিক হত্যায় যারা জড়িত তাদের বিচারের আওতায় আনার কথা বলা হয়েছে বারবার। এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখায় রাখা হয়েছে এবং ছাত্র সমন্বয়ক যারা ছিল তারা কিন্তু এই বিষয়টা জোর দিয়ে বলেছে এবং জুলাই মাসকে জাতীয় শোকের দিবস বা শোকের মাস হিসেবে পালন করার একটা নির্দেশনা বা রূপরেখা রাখা আছে, হয়তো সেটাও হয়ে যাবে। এবং বিগত 15 বছরের যে দুর্নীতি এবং সেই সাথে দুর্নীতির সাথে যারা জড়িত তাদের শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক একটা নজির স্থাপন করার কথা বলা হয়েছে এবং সেই সাথে ভবিষ্যতে যারা দুর্নীতি করবে বা কোথাও যদি দুর্নীতির বিন্দুমাত্র লেশ পাওয়া যায়, আপনারা সবাই জায়গা থেকে সজাগ থাকবেন এবং ছাত্র এবং সাধারণ মানুষের যে চাওয়া, সেই চাওয়া পূরণে বাংলাদেশের এই উদীয়মান, এই উজ্জীবিত সমাজ কাজ করবে, এই আশা তারা ব্যক্ত করেছেন। এছাড়া যে কোনো যে দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করার বিষয়ে কথা বলা হয়েছে। তো যে ছাত্রদের যে অন্তর্বর্তীকালীন যে সরকারের যে রূপরেখা প্রদান করা হয়েছে, সেই রূপরেখাটা আসলেই বাংলাদেশের মানুষের খুব দীর্ঘদিনের একটা চাওয়া এবং এই চাওয়াটা আসলে পূরণ করা খুব কঠিন কিছু না এবং ছাত্রদের চাওয়া খুবই সহজ চাওয়া। তো ছাত্ররা আমার জানা মতে যারা সমন্বয়ক আছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সমন্বয়ক আছে, তারা কিন্তু একটা বিষয় আমি বলি, আমি নিজেও যতটুকু রাজনীতি বিজ্ঞানে পড়ে যতটুকু জেনেছি তাতে করে এই ছাত্রদের এই আন্দোলনটা যদি তারা ধরে রাখতে চায় তাহলে কিন্তু সকল মানুষকে এখনও সজাগ থাকতে হবে, কারণ কোনো পক্ষ যেন এসে এর সুবিধা গ্রহণ করতে না পারে, দেশটাকে আবার একটা শোষণ এবং দুর্নীতির যে অবস্থাটা ছিল সেই অবস্থায় নিয়ে যেতে না পারে, দেশে কেউ যেন ক্ষমতায় গিয়ে তার রূপ পরিবর্তন করতে না পারে, ক্ষমতা পেলেই তার খারাপ হতে হবে এই মানসিকতা যেন সে বহন না করে এবং সার্বক্ষণিক একজন মানুষ হিসেবে যেন সে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই কামনায় ডিজিটাল একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানাচ্ছি। আশা করি আমাদের সোনার বাংলা এবং আমাদের যে বাংলাদেশ আমরা পাচ্ছি সেই বাংলাদেশ আমাদের মনের মতো সাজানো বাংলাদেশ হবে। আমাদের কোনো দুর্নীতি থাকবে না, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম থাকবে না, কোনো ধরনের বৈষম্য থাকবে না। সবাইকে আবারও ধন্যবাদ।